জন্মকথা, রবীন্দ্রনাথ ঠাকুর। খোকা মাকে শুধায় ডেকে, এলেম আমি কোথা থেকে? কোনখানে তুই কুড়িয়ে পেলি আমারে? মা শুনে কয় হেসে কেঁদে, খোকারে তার বুকে বেঁধে। ইচ্ছে হয়েছিলি মনের মাঝারে, ছিলি আমার পুতুল খেলায়, প্রভাতে শিব পূজার বেলায়। ভোরে তোরে আমি ভেঙেছি আর গড়েছি, তুই আমার ঠাকুরের সনে ছিলি পূজার সিংহাসনে, তাঁরই পূজায় তোমার পূজা করেছি। আমার চিরকালের আশায়, আমার সকল ভালোবাসায়, আমার মায়ের দিদিমায়ের পরাণে, পুরানো এই মোদের ঘরে গৃহদেবীর কোলের পরে কতকাল যে লুকিয়েছিলি কে জানে। যৌবনেতে যখন হিয়া উঠেছিল প্রস্ফুটিয়া, তুই ছিলি সৌরভের মতো মিলায়ে। আমার তরুণ অঙ্গে অঙ্গে জড়িয়েছিলি সঙ্গে সঙ্গে তোর লাবণ্য কোমলতা বিলায়ে। সব দেবতার আদরের ধন, নিত্যকালের তুই পুরাতন। তুই প্রভাতের আলোর সমবয়সী, তুই জগতের স্বপ্ন হতে এসেছিস আনন্দ স্রোতে নূতন হয়ে আমার বুকে বিলসি। নির্বিশেষে তোমায় হেরে, তোর রহস্য বুঝি নেরে, সবার ছিলি আমার হলি কেমনে? ওই দেহে এই দেহ চুমি, মায়ের খোকা হয়ে তুমি মধুর হেসে দেখা দিলে ভুবনে। হারায় হারায় ভয় গোতায়, বুকে চেপে রাখতে যে চাই, কেঁদে মরি একটু সরে দাঁড়ালে। জানি না কোন মায়ায় কেঁদে বিশ্বের ধন রাখবো বেঁধে আমার ক্ষীণ বাহু দুটির আড়ালে। ধন্যবাদ।